সীমান্ত উস্কানি আমরা প্রায় সময় দেখছি এবং সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশিদের হত্যার ঘটনা এটা এখন মানে নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে। কিন্তু সে দেশের মানুষ আমাদের সীমান্তে ঢুকে আমাদের মানে স্থানীয়দের উপরে যেভাবে হামলা করলো, এটা কি একটু অস্বাভাবিক নাকি এরকম ঘটনা আগে পরে ঘটেছে বিভিন্ন সময়?
প্রথমত আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, এই বিশেষ গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোচনার জন্য। আমি ভারত শব্দটা সাধারণত বলি না, ভারত শব্দটা হলো অখণ্ড ভারতের সমার্থক। ইন্ডিয়া ইন্ডিয়া এমন একটি দুষ্ট প্রকৃতির সন্ত্রাসী রাষ্ট্র যাদের সাথে প্রতিবেশী কোনো দেশের সম্পর্ক নাই, ভালো সম্পর্ক নাই। তারা কোনো রাষ্ট্রকে রাষ্ট্রই মানে না তাদের আশেপাশে। বাংলাদেশকেও তারা সেই রাষ্ট্র হিসাবে উপরে হয়তো তারা দেখিয়েছে, আপনার স্বীকৃতি দিয়েছে, পতাকাকে স্বীকৃতি দিয়েছে, কিন্তু আমাদের ভূখণ্ডকে তারা স্বীকৃতি দেয়নি। সেটা কারণ আমরা দেখতে পাচ্ছি 1971 সালে তারা মনে প্রাণে কখনো দেয়নি।
মানে স্বীকৃতি দেয়নি, তারা মনে প্রাণে স্বীকৃতি দেয়নি, বিষয়টি এরকম। জি,
যদি দিত, এক বন্ধু আরেক বন্ধুর অনিষ্ট কি করে কখনো? তারা তো প্রতিনিয়ত সেই 71 সালে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের পর পর তারা এই দেশকে প্লান্ডারিং করে যত অর্থ সম্পদ ধন দৌলত সব প্লান্ডারিং করে অস্ত্র গোলাবারুদ সব নিয়ে গেছে। এটা কি বন্ধুত্বের পরিচয়? আপনি আমাকে একটা আক্রান্তকারী কাছ থেকে রক্ষা করতে গিয়ে আপনি ভ্যানিটি ব্যাগ নিয়ে চলে গেলেন আমার কাছ থেকে, আমাকে বাড়িতে নিয়ে গেলেন, এটা কি বন্ধুত্বের পরিচয় হলো? ইন্ডিয়া ঠিক একই কাজটি করেছে। শেখ মুজিবুর রহমানের সে 3.5 বছরের রাজত্বের সময় তারা ছলে বলে কলে কৌশলে 7 দফা যে চুক্তিটা হয়েছিল, পরবর্তীতে 25 বছর মেয়াদি করেছিল, সেটা তো সার্বভৌমত্ব ছিল না আমাদের। সেই চুক্তির পরে তারা আমাদের সার্বভৌমত্ব থাকে না। একইভাবে আপনি যদি গত 16 বছরের কথা ধরেন, ফেসিস্ট হাসিনার সময়ে আমরা স্বাধীন ছিলাম না। আমরা ইন্ডিয়ার একটা অঙ্গরাজ্যর চেয়ে একটা তাদের স্টেট থেকে আমাদের মর্যাদা কম ছিল। তারা শুধু নিয়েছে নিয়েছে নিয়েছে। এখানে প্রাক্তন স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, তারা আরো ভালো বলতে পারবেন। তাদেরকে আপনারা লোকচক্ষে দেখতে পারবেন না, ভিতরে ভিতরে তারাই কাজ করে। দেশের যত চুক্তি যত কিছু আছে সব তাদের দ্বারা হয়। আপনি যতগুলো চুক্তি করেছেন ওনার সময় হয়েছে, একটা চুক্তিও কি বাংলাদেশের সময় বাংলাদেশের পক্ষে এসেছে, বাংলাদেশের স্বার্থের পক্ষে এসেছে, বাংলাদেশের জনগণের পক্ষে এসেছে? He cannot show a single example of that. Everywhere, every moment, every time they are ruining us, they are trying to suck our blood. And that is why Hasina was put for last 16 years and she has sucked our blood, flesh and everything. আপনি দেশটাকে ধ্বংস করে দিয়ে সে যখন পালিয়ে গেছে, সে একা পালিয়ে যায়নি, তার সন্ত্রাসী সকল আমলারও তার সাথে আছে, তার সাথে সন্ত্রাসী কিছু দুই একজন দুই চারজন সামরিক অফিসারও আছে, তার সাথে সন্ত্রাসী তাদের দলের হাজার হাজার নয় লক্ষ লক্ষ লোক আজকে ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছে এই বাংলাদেশকে দেশ শেষ করে দেওয়ার জন্য। কেননা আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করে না, তারা ইন্ডিয়াতে গিয়েছেই শুধু না, আপনি যদি যান, উনি যদি যান, আমি যদি যান, বিনা পাসপোর্টে বিনা ইয়েতে আমাদেরকে জেলে ঢুকাবে। আজকে যে অসংখ্য মানুষ বিনা অথরিটিতে সে দেশে জামাই আদরে ভিআইপি হালে আছে, এটা কি ইন্ডিয়ার বন্ধুত্বের পরিচয়? এখন দেখুন, তারা যখন 5ই আগস্টে ব্যর্থ হলো আমাদের দেশকে তাদের নিজেদের দখলে রাখার জন্য, তখনই তাদের মাথা খারাপ হয়ে গেছে। একটার পর একটা তাদের এদেশীয় দোসরদের মাধ্যমে ঘটনা ঘটাচ্ছে।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
যখন সেগুলো ব্যর্থ হচ্ছে, সেখানে বর্ডারে এখন তারা কি করছে? কাটাতার। আপনি বলুন, আপনি তো অনেক অনুষ্ঠান করেন, একুশের রাতে আপনার সাথে আরো অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করেছি। আপনাকে আমি যদি চতুর্দিক দিয়ে ঘেরাও করে ফেলি, আপনি কি কোনো স্বাধীন ব্যক্তি রইলেন? একটা এমন নিকৃষ্ট মানের দেশ বাংলাদেশের নামক দেশকে চতুর্দিক দিয়ে কাটাতারের বেড়া, আমরা কি চোর? আমরা ডাকাত? আমরা সন্ত্রাসী? আমাদেরকে বেষ্টিত করেছে। এবং 150 গজের মধ্যে কোনো স্থাপনা থাকার আন্তর্জাতিক নিয়ম নাই। এটা জিজ্ঞেস করে দেখুন তারা জানে কিনা। তারা তাই করছে, তারা তাই করছে। তার মানে কি? তারা আমাদেরকে দেখাচ্ছে তারা খুব শক্তিশালী, খুবই ইচ্ছা করলে যা ইচ্ছা তা করতে পারে।
হুম হুম।
কিন্তু things are not like that. Remember, নেপালে কালাপানি দখলের পরে কি অবস্থা হয়েছিল, এবং এখন পর্যন্ত নেপালের সাথে তাদের ভালো সম্পর্ক নেই। তাদেরকে খুব লজ্জাস্করভাবে মালদ্বীপ থেকে ফেরত আসতে হয়েছে।
আমি এসব বিষয়ে আসবো। আমি একটু জানতে চাচ্ছিলাম যে এই ধরনের মানে এটা কি একেবারে আনইউজুয়াল নাকি এই ধরনের এক্সাম্পল?
দেখেন, এটা আনইউজুয়াল, এটা আনইউজুয়াল।
হ্যাঁ,
যে গতকালকে ঘটনা ঘটেছে এরকম আগে হয়নি।
জি।
এটা উস্কানি দিচ্ছে আমাদেরকে, খোঁচা দিচ্ছে তাদেরকে। আমাদের স্বরাষ্ট্র আমাদের যে উপদেষ্টা আছেন তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন, রক্তের বিনিময় হলে আমরা আমাদের বর্ডার রক্ষা করব।
হুম হুম।
আমি বলছি আমাদের রক্তের প্রয়োজন নাই, আমাদের there are many means to stop that.
আচ্ছা।
I am not going to that, but what they are doing, they are not doing anything as a friend, friend to all, friends to all, malice to none.
hmm hmm. hmm hmm.
এই জিনিসে তারা বিশ্বাস করে না, তারা শুধু নিতে জানে, দিতে জানে না। বাংলাদেশকে একটা সুযোগ পেয়েছে কি, তাদের অসংখ্য লেসপেন্সার এই দেশে আছে, যারা এই দেশকে ভালোবাসে না, এই দেশকে বর্ডারহীন দেখতে চায়, বর্ডারবিহীন দেশ দেখতে চায়, তারা এই দেশে আছে।
জি। হুম হুম হুম। জি।
তারা লুকিয়ে আছে অথবা প্রকাশ্যে আছে, আপনাদের সংবাদ মাধ্যমে আছে, বিভিন্ন চ্যানেলে আছে, সর্বত্র আছে।
আচ্ছা আচ্ছা।